পৃথিবীতে আমার যতটুকু ধারণা, কোরআন বুঝলে, পড়লে আর মেনে নিলে মানুষ এমনি অন্যায় ছেড়ে দেবে। আমার ভাইরা, রমজান মাসের যতগুলো উপকার আমি তাফসিরের ভেতরে পড়েছি এবং বিজ্ঞানের সাথে মিলিয়ে তার ভেতরে একটা বলছি, এই এদিকে তাকান। এই 2017 সালে জাপানের এক বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, উনি এই তথ্যটা দিয়েছে, উনি নোবেল পুরস্কার পেয়েছে। ইউশোনারি ওসামি এই লোকটার নাম। এই সাতাদের নাম তো উলট পালট উচ্চারণ করতে মুখ মুখ বাঁকা হয়ে যায়। এই ইউশোনারি ওসামি উনি 3.5 হাত বডি নিয়ে চিন্তা ভাবনা করে এই তথ্যটা বের করেছে, এই জন্য ওনাকে নোবেলও দিয়েছে। উনি বলছে শরীরের ভেতরে প্রায় 2 কোটি কোষ আছে। অটোফেজির নাম শোনেননি? এই 2 কোটি কোষ এগুলো শরীরকে সুস্থ রাখার জন্য খুব দরকার। কিন্তু আমরা যে 11-12 মাস একাধারে খাবার খেতেই থাকি, একাধারে যারা খাবার খায় এই কোষগুলো তখন পাশে একটা একটা করে বৃদ্ধি হতে থাকে। এই যে অতিরিক্ত যে কোষগুলো, এই কোষ 2 কোটির উপরে চলে গেলে এই দুইটা রোগ আপনার শরীরে দেখা দেবে, মাস্ট বি। 1 নম্বরে ক্যান্সার আর 2 নম্বরে টিউমার। এই দুইটা আপনার শরীরে দেখা দেবে যদি একাধারে খাবার খেতেই থাকেন। উনি চিন্তা করলেন যে এই কোষ মুক্ত করার জন্য কি করা যায় দেখি। 13টা বছর একাধারে গবেষণা করে উনি পেয়েছেন, যদি কেউ 1 মাস একাধারে 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকতে পারে দিনের বেলায়, তখন ওই যে ন্যাচারাল ভাবে যে কোষগুলো তৈরি হয়ে আছে ওই কোষগুলো খাবার পায় না, তখন আস্তে আস্তে আশপাশে যা আছে খেতে আরম্ভ করে। ওই বৃদ্ধি হওয়া অতিরিক্ত কোষগুলো তখন খেয়ে খেয়ে 1 মাসের ভেতরে পোড়াটা সাবাড় করে ফেলে। এই মানুষটাকে তখন ক্যান্সার এবং টিউমার থেকে আল্লাহ বাঁচিয়ে দেন। চিন্তা করলেন তথ্য পাওয়া যায় কোথায়? 4,500 ধর্মগ্রন্থ আছে দুনিয়ায়। কত? 4,500। অধিকাংশগুলো উনি মিলিয়ে দেখলেন যে কোনো তথ্য পাওয়া যায় কিনা ধর্মীয় গ্রন্থে। সর্বশেষ তিনি আমাদের মুসলমানদের কোরআনে সূরা বাকারার 284 নাম্বার আয়াতের শেষের অংশে তিনি পেয়েছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, তোমরা যদি রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে, উপকার হবে। এই যে খায়রুল লাকুমের ব্যাখ্যায় আমি পেয়েছি, আল্লাহ 27টা বিধান এখানে দিয়েছেন উপকারের জন্য। কেউ যদি রোজা রাখে দুনিয়াতে তার কমপক্ষে 27টা উপকার হয়, আর আখেরাতে হয় 9টা। সুবহানাল্লাহ বলতে পারেন ভাই? আর বিজ্ঞানী উনি যতগুলো পেয়েছে তার ভেতরে 1 নম্বরে আপনাকে ক্যান্সার, টিউমার এগুলো থেকে যদি মুক্ত হতে হয়, এই রক্তের ভেতরে কমপক্ষে 5 প্রকার ক্যান্সার হচ্ছে এখন। কয় প্রকার?
5 প্রকার ক্যান্সার আমাদের রক্তের ভেতরে এখন হচ্ছে। 2 নম্বরে টিউমার হয় 2 প্রকার, একটা ভেসে ওঠে শরীরে, একটা ভেতরে থাকে। যে আমার একটা ভেসে উঠেছে, অনেকের হয়তো ভেসে ওঠে শরীরে, অনেকের ভেতরে থাকে। এটা থেকে মুক্ত হওয়ার একটাই রাস্তা আছে, এই রোজা। এছাড়া কোনো বিধান আর পৃথিবীতে নেই। কারণ মুসলমানদের এই ধর্মের ভেতরে যেটা পাওয়া যায়, এক মাস একাধারে দিনের বেলায় কমপক্ষে 30 দিন আমাদের না খেয়ে থাকা কি ফরজ? বলেন বলেন, এটা ফরজ। আল্লাহ এমনি করেননি। যতগুলো ফরজ নিয়ম আমি কোরআনে পেয়েছি, কোন ফরজ নিয়মের আগে আমার আল্লাহ কাতাবা আমি পাইনি। কিন্তু রোজার কথা বলতে গিয়ে আল্লাহ কাতাবা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ওহে যারা ইমানের দাবি করো, রোজা নামে এই বিধানটা কিন্তু আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, এমনি না, লিখে দিয়েছি। আজকের এই জমিনটা যদি আমি চাঁদ সাহেবকে বলে যান দিয়ে দিলাম, আমার কথার কোনো মূল্য আছে না। কিন্তু যদি বলে এটা লিখে দিলাম, সই স্বাক্ষর করে, এই যে দলিল আছে নেন স্টাম্প করা, এই জায়গার দাম নেই। আমি তো মানুষ একই, আগে শুধু মুখ দিয়ে বললাম কোনোই দাম নেই, আর পরে আমি লিখে দলিল করে দিয়েছি এই জমির দাম এখন 10 লাখ। এই কথা বলছেন না কেন? লোক আমি একই বিধানও দিয়েছি একই জিনিসের, কিন্তু একটা লিখিত আর একটা মুখের বলা। আগেরটার কোনোই মূল্য নেই মানুষের কাছে, পরেরটার মূল্য কত লাখ। আল্লাহ বলেন আমি দুনিয়ার অন্যান্য ফরজগুলো জিবরাইলকে বলেছি যা বলে দে, কিন্তু রোজা এটা আমি আরো সে নিয়ে এসে লিখে দিয়েছি 6 মাস। কয় মাস? 6 মাস উনি রোজা দিয়েছিলেন। শুধু মুসা নবীর সাথে দেখা হওয়ার কারণে বারবার উনি ফিরিয়েছে যে যান একটু কমিয়ে নেন। উনি 5 বার গিয়ে 5 মাস রোজা কমিয়েছেন, আর 1 মাস ছিল মুসা নবী বলে না আপনি আবার যান। আমার উম্মতের উপরে মাত্র একটা রোজা ফরজ ছিল, তাই তারা করতো না বছরে, আর আপনি 6 মাস রোজা পেয়ে আনন্দে আছেন, আপনার উম্মত পারবে না, তাড়াতাড়ি যান যেন কমিয়ে দেয়। বিশ্বনবী বলেন মোসা আমি আর পারবো না, আমি বারবার আল্লাহর কাছে যাই কমিয়ে দেয়, আমার লজ্জা করে এখন কতবার যাব, যা দিয়েছে থাক। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে হে রাসূল, আল্লাহ কিন্তু সিদ্ধান্ত নিয়ে লিখে দিয়েছিলেন 6 মাসই, শুধু আপনার কনসিডারের কারণে এগুলো আল্লাহ কমিয়েছে। না, আল্লাহ যেটা লেখে ওইটা ফাইনাল, ওটার কোনোদিন নড়ন চড়ন পরিবর্তন, আরো জোরে বলেন পরিবর্তন হবে। যেহেতু আমি লিখেই ফেলেছি, ও আর কোনো কাটাকাটি নেই। আপনার উম্মতদেরকে যে বলবেন ওরা যদি 1 মাসও হক আদায় করে রোজা রাখতে পারে, আমি আল্লাহ 6 মাস রোজা রাখার সওয়াব তাদেরকে দিয়ে দেব।
এই জন্য সেই সুযোগ এখন চলছে। কত মানুষ দোহাই দেয়, হুজুর আমার গ্যাস, আমি পারি না। আরে শয়তান, রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। যারা বলে আমার ডায়াবেটিস, আপনার কি ডায়াবেটিস আমার চাইতে বেশি? জেলখানায় 3 বছরে আমার ডায়াবেটিস 27, অথচ 3 দিন রোজা রেখে মনে হচ্ছে যে আমি আরো ভালো আছি। আপনি রোজা রাখলে বিজ্ঞান এখন বলছে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। আল্লাহর চাইতে তো বড় বিজ্ঞানী আপনি না। আপনার শরীরের অতিরিক্ত এই যে ক্ষতিকারক যে কোষগুলো, এগুলো খেয়ে খেয়ে আপনাকে সুস্থ রাখবে। এই জন্য সুস্থ যদি থাকতে চান রোজা রাখা লাগবে। এ পৃথিবীতে একজন মানুষের জীবনী পড়েছি, তিনি সারা জীবনই সুস্থ ছিলেন, তাও একদিন দুই দিন না, 950 বছর। হযরত নূহ আলাইহিস সালাম, তার পুরা জীবন পড়ে তাফসিরে আমি দেখেছি তিনি সারা জীবনই রোজা রেখেছেন, এই জন্য তিনি সুস্থ ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? তারা আল্লাহর এই বিধান রোজা রেখে যদি সুস্থ থাকতে পারে, আমরা কেন পারবো না? আজকে থেকে যারা রোজা রাখেন না, খুব ভালো করে সতর্ক থাকবেন। মেয়েদের শুধু ওই 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন যেগুলো শরীর খারাপ থাকে, ওই কয়টা দিন বাদ দিয়ে বাকি দিন রোজা রাখা লাগবে। আপনি দেখেছেন চিন্তা করে মেয়েরা নামাজ পড়ে না শরীর খারাপ হলে, কিন্তু ওই নামাজ আর পরবর্তীতে পড়াও লাগে না, মাফ। কি পরবর্তীতে পড়া লাগে না? আর পড়া লাগে না, মাফ। আপনি যদি 10 দিনও অসুস্থ থাকেন, একদিনও নামাজ পড়া লাগবে না, আর পরবর্তীতে ওটা কাজাও করা লাগবে না, আপনার পুরাটা মাফ। কিন্তু কোন মানুষ যদি রোজা, এই যে মেয়েরা যারা রাখতে পারেন না, আপনার কিন্তু কাজা করা লাগবে, মাফ নেই। যে 3টা রোজা 5টা রোজা শরীর খারাপের কারণে রাখতে পারেন নাই, বাকি 11 মাস মিলে এই 5টা রোজা করা লাগবে, বাধ্যতা, না করলে আপনার গুনাহ হবে। তাহলে পৃথিবীর একমাত্র বিধান যেটা কাজা করা লাগে, সুবহানাল্লাহ বলতে পারেন না? সম্মানিত মা বোনেরা, মেয়েদের শরীর যখন খারাপ হয়, যদি 10 বছরে হয় 10 বছরে রোজা ফরজ, যদি 12 বছরে হয় 12 বছরে রোজা ফরজ, যদি 15 বছরে হয় 15 বছরে রোজা ফরজ। আর ছেলেদের যেদিন স্বপ্ন দোষ হয় ওই দিন থেকে, এটা যদি 10 বছরে 12 বছরে 15 বছরে হয় তো ওই সময় থেকে রোজা ফরজ। আমি কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা আমি শুধু লিখে দিয়েছি তোদের জন্য না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোদের পূর্বে যত জাতি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে প্রত্যেক নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, আমি চাই তোরা তাকওয়াবান হবি। তাকওয়া অর্জন করার জন্য আমি আল্লাহ রোজা দিয়েছি। তাকওয়া কাকে বলে? বাংলাদেশের মানুষ বিশেষ করে আমরা একটু ভুল বুঝি, মনে করি বিশাল জব্বা গায়ে দিয়ে পাগড়ি একটা মাথায় দিয়ে শুধু হো হো তাকওয়া হয়ে গেছে। না, তাকওয়া প্রতিটি জায়গায় আপনাকে সেট করা লাগবে। এই এদিকে তাকান। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রের কিছু কাজ করছিলেন, হিসাব করবেন একটা লম্প জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে। হঠাৎ রাতের বেলা প্রধান বিচারপতি উনি হযরতে আলী দেখা করতে আসলেন। হযরত ওমর বললেন, ভাই আলী, আপনি দেশের প্রধান বিচারপতি, রাষ্ট্রের কোনো কাজের কথা বলতে এসেছেন নাকি? বলছে, না, আমার পারিবারিক একটা বিষয় আপনাকে আমি একটু শেয়ার করতে চাই। আপনি যেহেতু দেশের দায়িত্বে আছেন, আপনি আমাদের অভিভাবক, এই জন্য আমার পারিবারিক একটা বিষয় একটা সলভ করতে এসেছি আপনার কাছে। হযরত ওমর সঙ্গে সঙ্গে যে বাতিটা জ্বলছিল উনি ফু দিয়ে নিভিয়ে দিলেন। হযরত আলী বলেন কি, আমি প্রধান বিচারপতি, আমি এসেছি আপনার কাছে একটা মাসলা নেওয়ার জন্য পারিবারিক জীবনের, আর আপনি আমারে দেখে আরো বাতি জ্বালাবেন কি, আরো বাতি লিভিয়ে দিলেন আমার মুখের সামনে, আমি একটু অপমানিত হলাম। হযরত ওমর বলে, ভাই আলী, আপনি দেশের প্রধান বিচারপতি, ঠিক আছে, আপনি এসেছেন আমার সাথে দেখা করার জন্য, তাও ঠিক আছে, আমি তো প্রথমেই আপনাকে বললাম যে আপনি কি আমার সাথে এসেছেন রাষ্ট্রের কোনো বিষয়ে কথা বলতে না ব্যক্তিগত? আপনি যেই বললেন যে ব্যক্তিগত পারিবারিক জীবন নিয়ে, তখন কিন্তু আমি বাতিয়ে লিভিয়ে দিলাম, কারণ আমি এতক্ষণ যা কাজ করছিলাম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজ, এই জন্য রাষ্ট্রের টাকা খরচ করে এই তেল পুড়িয়েছি। এখন আপনি পারিবারিক জীবন নিয়ে কথা বলবেন, আপনার সাথে আমার 2-4 মিনিট যদি এখন খরচ হয়, পারিবারিক জীবনের গল্প করার জন্য তো এ রাষ্ট্র আমার টাকা দেয়নি। এটার নাম তাকওয়া। এটার নাম কি? এই তাকওয়া যদি বাংলাদেশের 1628 জন মানুষের ভেতরে তৈরি হয়ে যেত, বাংলাদেশটা আজকে সিঙ্গাপুরের উপরে চলে যেত। কোনো অভাব নেই এই দেশে, অভাব শুধু মানুষের তাকওয়ার।